যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারি তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সতীব্র চিৎকারে খর্বদেহ হয় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতেই ব্যর্থ মৃত আরে ধ্বংসস্তু পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আছে যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ বনে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাবো আশীর্বাদ তারপর হব ইতিহাস